আর বানি কাকিমা বলছে কি নটাতে চলে যাবে, দেখ নটা এসে এখানে রাত তো করছিল না।
চল
চপা কিনে দেবো, দিয়ে পর ঘর যাবো।
Hi, welcome back to my channel Milandoli simple লাইফে সবাইকে সুস্বাগতম। বন্ধুরা দেখো, এই যে ছেলেকে পালস পোলিও দিতে চলে এসেছি হেলথ সেন্টারে।
না, বুনু হয়, হ্যাঁ ভালোবাসতে হয়। হ্যাঁ ও ওরা ভালোবাসবে, ভালোবাসতে হয় না, ভালোবাসতে হয় বুনু। এই চুপ দিয়ে দাঁড়াও, চুপ দিয়ে দাঁড়াও সোনা, চুপ দিয়ে দাঁড়াও, ইঞ্জেকশন দিয়ে দিবে। ওই যে ডাক্তার আসছে দেখো, ম্যাডাম ম্যাডাম ডাক্তার, দেখো করো না।
তো পাশের বাড়ির আঁখি পিসি, কলকাতায় থাকে ওরা, এখানে বাপের বাড়ি। তো এসছিলো ওই টাইমে পালস পোলিওর সময়। তো আঁখি পিসি আর আমি দুজনেই গেছিলাম। সম্পর্কে আমার পিসি হয়, কিন্তু আমার থেকে ছোট।
সোনা যায় পরে বসবি, এই বাচ্চাটা রইলে।
ᱱᱩᱭ ᱡᱚᱢ ᱞᱟᱜᱟᱜᱼᱟ ᱧᱮᱞ ᱠᱩᱧᱪᱤ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱡᱚᱢ ᱮᱫᱟ ᱧᱮᱞ ᱢᱮ᱾ ᱦᱮᱸ ᱢᱟ ᱧᱮᱞ ᱢᱮ ᱢᱟ ᱦᱩᱭᱱᱟ ᱦᱮᱸ ᱦᱩᱭᱱᱟ ᱦᱮᱸ ᱦᱩᱭᱱᱟ ᱢᱟ ᱚᱱᱠᱟ ᱟᱢ ᱦᱚᱸ ᱢᱟ ᱛᱟᱦᱮᱱ ᱢᱮ ᱢᱟ ᱛᱟᱦᱚᱞᱮ এই দিকটা দিয়ে বেরিয়ে যান।
চলো চলে এসো, চলো এইদিকে চলে এসো। তখন তাতান দেখো এটা ফেলে দিল, থো করে কেঞ্জি দিল। লক্ষ্মী চলো তো বাবা, পাপাকে
লাইনে বেশি কিছু না, ওরা আসে না, ওরা আসে না তো।
আরেকটা নাও, একটা না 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 না, একটা না, একটা না, একটা না।
রেখে দাও গা। তো বাড়িতে এসে একটু রিলস ভিডিও করার জন্য চকলেট হাতে ছিল, সেইগুলো। এটা যদিও আগের দিনের, কয়েকদিন আগের।
কোনটা নেবে? আর এটা, এ দুটো নাও।
গোগড়ার বিখ্যাত জিলাপি, মানে এরকম বড় বড় জিলাপি কারো বাচ্চা হলে দেয়, খুব বড় বড়।
জিলাপি, কত বড় বড় জিলাপি।
সাইজটা কত বড় দেখাতে পারছি জানি না, অনেক বড়। বাচ্চা যাদের হয়, ছেলে হোক বা মেয়ে হোক, এরকম বড় বড় জিলাপি দেওয়া হয়। আর আমার শ্বশুরমশাই মানে বাবা একটা ছোট্ট ফোন কুড়িয়ে পেয়েছিল। তো আমরা ফোনটা বন্ধ করিনি, কারণ আমাদের ফোনটা ফেরত দেওয়ার ছিল, কারণ বুঝতেই পারছিলাম ফোনটা দেখে যে ছোটো ফোন যেহেতু কোনো গরিব মানুষের হতে পারে। তো এই যে ভদ্রলোক যিনি বসে আছেন, সম্ভবত আদিবাসী, হ্যাঁ, এ লাল জামা পরে উনি আদিবাসী একজন, ফোনটা ওনারই হারিয়েছিল। তো ফোন ওনার আত্মীয় স্বজনরা সবাই ফোন করছিল ওনাকে ভেবে। তো আমরা বলে দিয়েছিলাম অ্যাড্রেস যে আমাদের বাড়ি থেকে ফোনটা নিয়ে যেতে। তো ওনারা তিন দিন পর ফোনটা নিতে এসেছিলো আমাদের বাড়ি। তো ওনাদিকে চা জল একটু দিলাম, তারপর ফোনটাও ফেরত দিলাম। তো উনি পেয়ে খুব খুশি, এমনকি এটাও বললেন আপনারা ভদ্রলোক বলেই দিয়েছেন ফোনটা, অন্য কেউ হলে দিত না। এখানে দুটো ছেলের একসাথে পৈতে ছিল, কয়েকদিন আগের ভিডিও, তো ডেটটা ঠিক মনে করতে পারছি না। তো যাই হোক, কয়েকদিন আগে দুটো ছেলের একসাথে পৈতে ছিল, সেখানেই ভোজ খেতে গেছিলাম দুপুরবেলা। এই তো তোমাদের দাদা ভাই, মা, আমি দুপুরবেলা ভোজে। তো যাই হোক, সেরকমভাবে ভিডিওটা তোলা হয়নি, একটু আধটু তুলেছিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি।
হাতটা তুলে দিয়ে দাও, দিয়ে দাও।